আজ আমি ক্লাস 7 এর কষে দেখি 12.2 এর 3-এর 13 দাগ থেকে অর্থাৎ XIII থেকে অঙ্কগুলি করাবো। দেখো অঙ্কটা আমি পাতিয়ে নিয়েছি। M plus 1 by m equals to minus p হলে দেখাই যে m square plus 1 by m square equals to p square minus 2। এটা বাম পক্ষ, m square plus 1 by m square, এটা বাম পক্ষ, এটা সমান সমান দেখাতে হবে পি স্কোয়ার মাইনাস 2, অর্থাৎ এটার উত্তর আসবে কি পি স্কোয়ার মাইনাস 2, যেটা উত্তর আসবে সেটা আমাদের দিয়ে দিয়েছে, এটা প্রমাণ করতে হবে। ওকে, তাহলে দেখো, তাহলে দেওয়া রয়েছে কি m plus 1 by m equals to minus p, অতএব এটা লিখবা প্রদত্ত, অর্থাৎ যেটা দেওয়া রয়েছে। অতএব বাম পক্ষ রয়েছে কি m square plus 1 by m square। তাহলে দেখো এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে আমরা এটা ব্র্যাকেট দিয়ে লিখতে পারি m তার স্কোয়ার অর্থাৎ m square একই জিনিস, ঠিক আছে, 1 বাই m তার হোল স্কোয়ার লেখা যায়, একের স্কোয়ার একই হয়, m square করতে m square, বোঝা গেল? তাহলে এটাকে ধরো a এবং 1 বাই m K b, তাহলে a square plus b square. আবারও বলছি m কে ধরো a এবং 1 বাই m K b, তাহলে a square plus b square. তাহলে সূত্র দুটো কি ছিল আমি তোমাদের বলেছিলাম যে a square plus b square, ঠিক আছে, a square plus b square সূত্র দুটি কি ছিল, a একটা ছিল a plus b তার whole square minus 2ab। এইভাবে মনে রাখবে, যেটা ব্র্যাকেটের মধ্যে প্লাস রয়েছে তার সূত্রটাই 2ab আগে মাইনাস হবে। আর একটি ছিল কি মাইনাসের a minus b তার whole square plus 2ab, অর্থাৎ মাইনাসেরটাই প্লাস 2ab হবে, বোঝা গেল? তাহলে আমরা দেখব হচ্ছে কার মানটা দেওয়া রয়েছে m plus 1 by m অর্থাৎ a plus b, তাহলে প্লাসের মানটা দেওয়া রয়েছে, তাহলে আমরা এই প্রথম সূত্রটা কিন্তু ব্যবহার করব বা অ্যাপ্লাই করব। তাহলে a plus b অর্থাৎ m plus 1 by m তার হোল স্কোয়ার, অর্থাৎ a plus b তার whole square minus 2ab, সূত্রে 2 a করতে m b করতে 1 বাই m। এবার এটা কি কোনাকুনি ভাগ আকারে রয়েছে, তাহলে কেটে দেবো, m আর m কেটে গেল, পড়ে রইলো মাইনাস 2, এবং এখানে m plus 1 by m এর মান দেওয়া রয়েছে কি মাইনাস p, লিখে দাও মাইনাস p তার হোল স্কোয়ার মাইনাস 2, ঠিক আছে। তোমরা ব্র্যাকেটের এখানে লিখতে পারো যেহেতু M plus one by M equals to minus P, এটা দেওয়া রয়েছে, সমান সমান। এবার দেখো মাইনাস পি তার হোল স্কোয়ার, তাহলে এখানে জাস্ট পি স্কোয়ার পড়ে থাকবে, কেন থাকবে? তাহলে পি এর স্কোয়ার করতে পি এর স্কোয়ার, তাহলে মাইনাস পি স্কোয়ার মানে কি সেই সংখ্যাটা বা অঙ্কটাকে দুইবার গুণ করা, তাহলে মাইনাস পি গুণ মাইনাস পি, তাহলে মাইনাসে মাইনাসে হয়ে যাবে প্লাস, এবং পি এর মাথায় কিছু নেই এক, এর মাথায় কিছু নেই মানে এক, এই পি এর মাথায়, তাহলে পাওয়ারে পাওয়ারে কি হয়, গুণের বেলায় যোগ হয়, সূচকের নিয়মে শিখেছো, তাহলে 2 হয়ে গেল পি স্কোয়ার, বোঝা গেল? মাইনাস টু করতে মাইনাস টু, এটাই আমাদের উত্তর আনতে বলেছিল। তাহলে লিখবো সমান সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে, ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। ব্যাস অঙ্কটা নোট ডাউন করে নাও। এবার আমরা 14 দাগের অঙ্কটি করব। দেখো এবার টিনের এক্স I V দাগেরটা, তাহলে আমাদের এখানে দেওয়া রয়েছে কি, প্রদত্ত রয়েছে A square plus B square equals to 5ab, ঠিক আছে, 5ab। এই বাঁদিকে একটু জায়গা ফাঁকা রাখছি, দেখো কেন রাখছি আমি বলছি, এক্ষুনি তোমরা বুঝতে পারবে। এবার বাম পক্ষ এখানে কি রয়েছে, A square by B square plus B square by A square equals to 23 প্রমাণ করতে বলেছে যে এটার মানটা অর্থাৎ A square by B square plus B square by A square equals to 23 আসবে, এটার মানটা 23 বের করে দেখাতে হবে। তাহলে আমরা এখানে লিখবো, পার্টিশন করে দিলাম, ঠিক আছে একটু। তাহলে বাম পক্ষ রয়েছে A square by B square plus B square by A square সমান সমান দিই, তাহলে ব্র্যাকেট দিয়ে আমরা লিখতে পারি এ বাই বি তার whole square plus A by B লিখলাম, তাহলে বি এর মাথায় স্কোয়ার ছিল, এ এর মাথায় স্কোয়ার ছিল, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়েছি, অর্থাৎ এও পাবে স্কোয়ারটা এবং এ স্কোয়ারটা বিও পাবে, okay. Plus B by A লিখে আমরা কি করব, ব্র্যাকেট ক্লোজ করে হোল স্কোয়ার দিলাম, অর্থাৎ একইভাবে এ স্কোয়ারটা বিও পাবে এবং এও পাবে, বোঝা গেল? তাহলে এটাকে ধরো এ এবং বি, ওকে। তাহলে সূত্রটা আমি আরেকবার লিখে দিচ্ছি, মুছে গেছে। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি রয়েছে, একটা এ প্লাস বি তার whole square minus 2ab, আর একটা এ মাইনাস বি তার whole square plus 2ab, okay. তাহলে দেখো এখানে প্লাস, তাহলে এটাকে ধরো এ বাই বি কে ধরো এ, বি বাই এ কে বি, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা। এরপর তাহলে আমরা কোনটা দেব, এই প্রথমটা ব্যবহার করব নাকি আমরা এ মাইনাস বি এরটা ব্যবহার করব? তাহলে দেখো A square plus B square এখানে রয়েছে, অর্থাৎ প্লাসের মানটা আমরা এখানে কোথাও না কোথাও প্লাসের মানটা পাবো, তাহলে আমরা প্লাসের সূত্রটা ব্যবহার করি। তাহলে A square plus B square A plus B তার whole square minus 2ab, অর্থাৎ A by B plus B by A তার হোল স্কয়ার মাইনাস 2 এ করতে a by b into b করতে বি বাই এ। এই পর্যন্ত বোঝা গেল। এইবার দেখো এখানে আগের অঙ্কগুলো মান দেওয়া ছিল, তাহলে এখানে কি রয়েছে a by b plus b by a। তাহলে এখানে কি কোথাও a by b by b by a আকারে মান আছে? নেই। তাহলে আমাদের এখানে একটু এটাকে কি করতে হবে, সমাধান করতে হবে। কিভাবে করতে হবে দেখো, লিখবো বা সমান সমান রয়েছে, তাহলে এই a square plus b square এই সম্পূর্ণটাকে এ বাই বি দিয়ে ভাগ দিয়ে দাও, সমান সমান এই 5ab কে একেও এ বি দিয়ে ভাগ দিয়ে দাও। বোঝা গেল? অর্থাৎ এই পাঁচের সঙ্গে এ বি রয়েছে, তাহলে পাঁচের এই যে এ বিটাকে আমাদের কি করতে হবে, এলিমিনেট করতে হবে, তাড়িয়ে দিতে হবে। তাহলে তার জন্য ভাগ করে দিলাম। বা এবার দেখো এ স্কয়ারের সঙ্গে এ বি ভাগ রয়েছে, বি স্কয়ারের সঙ্গে এ বি ভাগ আকারে রয়েছে, তাহলে এইভাবে থাকলে আমরা এই পৃথক পৃথক ভাবে এইভাবে ভাগ করব, ঠিক আছে? প্লাস করতে প্লাস বি স্কয়ার ভাগ এ বি, বোঝা গেল? আর এখানে এই A B R A B কেটে গেল, পড়ে রইল 5। বোঝা গেল এই পর্যন্ত? এইবার দেখো a square by a b রয়েছে, তাহলে এই একটা এ কেটে দাও, একটা এ পড়ে রইলো, এখান থেকে একটা বি কেটে দাও, একটা বি পড়ে রইলো, তাই না? ভাগের বেলায় কি হয়, পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। আমরা সূচকের নিয়মে শিখেছি যে a to the power m by a to the power n হলে a to the power m minus n হয়, অর্থাৎ এম আর এন এর জায়গায় এখানে পাওয়ার কি রয়েছে 2, আর এই বি এর মাথায় কিছু নেই মানে 1 রয়েছে, তাহলে কি হবে ভাগ আকারে বি স্কয়ার, তাহলে এই বি এর মাথায় কিছু নেই মানে 1, তাহলে 1 বিয়োগ করে দাও। এই এটা কিন্তু দুইবার লেখা লাগে না, একবারই লিখেছি। তাহলে এখানে এ এর স্থানে কি রয়েছে বি, তাহলে b to the power 2 minus 1, তাহলে কি হলো সমান সমান বি, তাহলে একটা বি পড়ে রইলো, এই যে একটা বি লিখেছি। একইভাবে এ এর ক্ষেত্রেও তাহলে কি হবে, এ এর ক্ষেত্রে a to the power 2 minus 1, অর্থাৎ এ থাকবে একটা, সেই একটা এ লিখেছি, বোঝা গেল? তাহলে দেখো বা তাহলে কি পড়ে রইলো একটা এ, এখানে b, a by b plus b by a equals to 5। দেখো এই মানটা পেয়ে গেলাম এখান থেকে, তাই না? তাহলে কি করে বুঝবো যে আমাদের এই অঙ্কগুলো এভাবে করতে হবে, অঙ্ক প্র্যাকটিস করতে হবে বেশি করে, ঠিক আছে? আমরা যখন অঙ্ক প্র্যাকটিস করব বেশি করে, তোমরা যখন অঙ্ক প্র্যাকটিস করতে লাগবে দেখবে বুঝতে পারবে যে কোন অঙ্কটা কিভাবে আমাদের করলে মিলবে। দেখো এটা মুছে দিলাম। এবার দেখো তাহলে এখানে আমরা মানটা বসাবো, তাহলে কি পেলাম a by b plus b by a এর মানটা 5 পেলাম, লেখো 5, হোল স্কয়ার করতে হোল স্কয়ার ছিল দিয়ে দিলাম হোল স্কয়ার মাইনাস। এবার দেখো এই কোনাকুনি এটা ভাগের মানে এটা গুণ রয়েছে, ভাগ আকারে রয়েছে, এটা গুণ কিন্তু পয়েন্ট না, হ্যাঁ তাহলে কেটে দেবো, এই এ এ কেটে গেল, বি আর বি কেটে গেল, তাহলে কি রইলো এখানে 1 রইলো, দুইয়ের সঙ্গে মাইনাস দুই কে গুণ করলে মানে এখানে 1 রইলো, মাইনাস 2 গুণ 1, তাহলে 2 একে 2। দেখো তাহলে 5 পাঁচা 25 মাইনাস 2 সমান সমান কত হবে 23, তাই না? 23 হলো, এটা কি ডান পক্ষ প্রমাণিত, সমান সমান ডান পক্ষ। দেখো 23ই আমাদের উত্তরে দেখাতে বলেছিল, যেটা 23 হবে প্রমাণ করো, তাহলে প্রমাণ হয়ে গেছে, প্রমাণিত লিখে দিলাম, বোঝা গেল? তাহলে অঙ্কটি নোট ডাউন করে নাও। এবার দেখো এবার 3-এর এক্স ভি অর্থাৎ 15 দাগের অঙ্কটি। তাহলে এখানে দেওয়া রয়েছে কি, প্রদত্ত রয়েছে আমাদের 6x square minus 1 equals to 4x, ঠিক আছে? এটা এভাবে থাকলো, ঠিক আগের অঙ্কটার মতন আমাদের এখানে একটু সমাধান করতে হবে। এইবার দেখো বাম পক্ষ কি রয়েছে, এটাও প্রমাণ করতে বলেছে, তাই না? যে 6x square minus 1 equals to 4x হলে দেখাই যে 36x square plus 1 by x square equals to 28। এবার দেখো বাম পক্ষ 36x square plus 1 by x square সমান সমান এই 36x স্কোয়ারকে আমরা লিখতে পারি 6x তার হোল স্কোয়ার, তাহলে 6 এর স্কোয়ার কি হয় 36 হয়, এক্স স্কোয়ার করতে এক্স স্কোয়ার, ঠিক আছে, প্লাস করতে প্লাস 1 বাই এক্স কে আমরা লেখা যায় বা লিখতে পারি 1 বাই এক্স তার হোল স্কোয়ার, একের স্কোয়ার 1 এবং এক্স এই স্কোয়ারটা এক্সও পাবে, তাহলে এক্স স্কোয়ার থাকলো, ঠিক আছে। এবার দেখো এই 6x square বা 6x কে ধরো এ, 1 বাই এক্স কে বি, তোমরা লিখবে না, আমি বোঝানোর জন্য নিচে লিখে দিয়েছি। তাহলে a square plus b square এর সূত্র বলো তো এবার, তাহলে কোন সূত্রটা আমরা অ্যাপ্লাই করব, প্রথমটা অর্থাৎ প্লাসেরটা না মাইনাসেরটা? এখানে দেখো মাইনাসের ভ্যালুটা দেওয়া রয়েছে, ঠিক আছে, তাহলে মাইনাসেরটা অর্থাৎ দ্বিতীয় নম্বরের সূত্রটা আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে a minus b তার হোল স্কোয়ার, ঠিক আছে, a minus b তার whole square plus 2ab। কিভাবে মনে রাখবে সূত্রটা, যে যেটা প্লাসেরটা রয়েছে তার হচ্ছে 2ab এর আগে মাইনাস হবে এবং মাইনাসেরটা 2ab এর আগে প্লাস হবে, প্লাস 2ab অর্থাৎ 2 করতে 2, a করতে 6x, b করতে 1 বাই x, ঠিক আছে, এটা গুণ আকারে, এটাও কিন্তু গুণ আকারে। এবার দেখো 6x minus 1 by x এই মানটা আমাদের কিন্তু লাগবে, তাহলে কি করব, এখান থেকে আমরা এই মানটা বের করব। তাহলে দেখো বা তাহলে এই 4x, তাহলে এই 4x এর সঙ্গে দেখছি একটা কি চলরাশি x আছে, কিন্তু উত্তরে কি x রয়েছে, চলরাশি নেই, তাহলে সংখ্যা রয়েছে। তাহলে আমাদের এখানে কি করব, এই 6x square minus 1 এটাকে আমরা x দিয়ে ভাগ করব, বা এই xটা নিয়ে এলাম নিচে, একই জিনিস, ঠিক আছে। তাহলে সমান সমান এই 4x by x, এটাও করতে পারো বা এখানে জাস্ট 4ও লিখতে পারো, ওকে, কোনো ভুল নেই। তাহলে কি করব, এই x আর x কেটে গেল ঠিক আগের মতন, এবং এই 6x square minus 1 by x রয়েছে, অর্থাৎ এই এক্সটা ভাগ রয়েছে, তাহলে এরা পৃথক পৃথক ভাবে কিন্তু ভাগ হবে। তাহলে 6x square by x minus করতে মাইনাস 1 বাই এক্স, ঠিক আছে, সমান সমান 4। এবার দেখো এই এক্স আর এক্স কেটে গেল, একটা এক্স থাকলো, যেহেতু স্কোয়ার ছিল তাহলে ভাগের নিয়মে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে এখানে কি পড়ে এলো 6x minus 1 by x equals to 4। তাহলে দেখো এই মানটা আমরা এখান থেকে পেলাম না সমাধান করে, তাহলে এখানে মানটা বসাবো, সমান সমান 4 তার হোল স্কোয়ার প্লাস, এবং দেখো এই এক্স এক্স কেটে গেল, পড়ে রইল 6 গুণ 2, তাহলে 6 দুগুণি 12, ব্র্যাকেটে লিখবে যেহেতু 6x minus 1 by x equals to 4, ঠিক আছে, যেটা আমরা এখানে বের করেছি, সমান সমান 4 4 16, 4-এর বর্গ 16 প্লাস 12, ঠিক আছে, 16 আর 12 কত হলো, 6 2 8, 1 আর 1 2, অর্থাৎ 28, 28। এটাই সমান সমান ডান পক্ষ প্রমাণিত, তাই না? কি ভালো অঙ্ক, নোট ডাউন করে নাও। দেখো এবার তিনের এক্স ভিআই অর্থাৎ 16 দাগ এবং 17 দাগের অঙ্কটা করব। তাহলে দেওয়া রয়েছে কি, আমি আর লিখলাম না, m plus 1 by m equals to p minus 2 দেওয়া রয়েছে, এবং এটা কি পুরো প্রশ্নটা কিন্তু আমি লিখিনি, প্রমাণ করতে বলেছি, যেটা হলে দেখাই যে m square plus 1 by m square equals to p square minus 4p plus 2, এটা আমাদের উত্তরে আনতে হবে। তাহলে দেখো প্রদত্ত রয়েছে m plus 1 by m equals to p minus 2, বাম পক্ষ রয়েছে m square plus 1 by m square, ঠিক আছে। তাহলে দেখো এটাকে আমরা লিখতে পারি m তার whole square plus 1 by m তার হোল স্কোয়ার। তাহলে এখানে কি, এখানে a হলো m এবং b হলো 1 by m, a square plus b square. তাহলে a square plus b square এর সূত্রটা কি, দুটো ছিল আমি মুছে দিয়েছি এখানে, তাহলে প্লাসের এখানে প্লাসের মানটা, তাহলে প্লাসের সূত্র কি ছিল a plus b, অর্থাৎ ব্র্যাকেটে প্লাস হলে 2ab এর আগে মাইনাস 2a, a করতে m, b করতে 1 বাই m, তাহলে a m কেটে গেল, ভাগ আকারে রয়েছে, কোনাকুনি কেটে গেল, m plus 1 by m এর মান দেওয়া রয়েছে p minus 2 তার হোল স্কোয়ার মাইনাস 2 করতে 2, ঠিক আছে, এই পর্যন্ত। এবার দেখো p minus 2 তার হোল স্কোয়ার, এই পিটাকে আবার ধরো a, 2 K b, তাহলে a minus b তার হোল স্কোয়ারের সূত্র কি, a minus b তার হোল স্কোয়ারের সূত্র a square minus 2ab plus b square, এটা কি a minus b তার হোল স্কোয়ারের সূত্র। তাহলে এই সূত্রটা আমরা এখানে আবার প্রয়োগ করব। তাহলে দেখো লিখবো এ স্কোয়ার, পি স্কোয়ার এর স্থানে পি রয়েছে, তাহলে P square minus 2ab, সূত্রে টু এ করতে বি মানে পি, এ করতে পি রয়েছে এবং বি এর জায়গায় টু মাইনাস অর্থাৎ প্লাস বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার অর্থাৎ দুই এর স্কোয়ার, তাহলে এটাকে রাখো একটা ব্র্যাকেটের মধ্যে মাইনাস টু করতে টু। ওকে, এবার দেখো আমি এখানে করছি ছোট্ট করে, তোমরা পরপর নোট ডাউন করবে। তাহলে সমান সমান দেখো, তাহলে পি স্কোয়ার করতে পি স্কোয়ার থাকলো মাইনাস টু পি ইন্টু টু, তাহলে দুই দুকোনি চার, সংখ্যাগুলো গুণ করলে দুইয়ের সঙ্গে দুই গুণ করলে দুই দুকোনি চার, পি করতে পি প্লাস দুইয়ের স্কোয়ার চার মাইনাস টু। আবার দেখো আর এক line, P square P square minus four P, এবার প্লাস ফোর থেকে মাইনাস টু, তাহলে মাইনাস সরি প্লাস টু থাকলো, তাই না? চার থেকে দুই বাদ দিলে দুই থাকে, তাহলে এটাই হয়ে গেল কি ডান পক্ষ প্রমাণিত। তাহলে সমান সমান ডান পক্ষ ব্র্যাকেটে লিখবো প্রমাণিত, বুঝা গেল? তাহলে এই অংশটুকুর পরে তোমরা এখান থেকে নোট ডাউন করবে। তাহলে এই সূত্রটা মুছে দিচ্ছি। এবার দেখো একই সঙ্গে আমরা এক্স ভি ডবল I অর্থাৎ 17 দাগের অঙ্কটা করছি। তাহলে দেখো আমাদের বলেছে যে m minus one by m minus two equals to 6 হলে এম মাইনাস টু তার whole square plus one by m minus two তার হোল স্কোয়ারের মান কত। ওকে, তাহলে আমাদের এখানে প্রদত্ত রয়েছে m minus one by m minus two equals to 6। এবার দেখো আমাদের কি করতে হবে, এম মাইনাস টু তার whole square plus one by m minus two তার হোল স্কোয়ার এর মানটা বের করতে হবে। তাহলে সমান সমান দেখো মাইনাসের মানটা দেওয়া রয়েছে, তাহলে এটা মাইনাসের সূত্র, তাহলে m minus two minus one by m minus two তার হোল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে প্লাস টু এ বি হবে, তাহলে ভিতরে ব্র্যাকেটের ভিতরে মাইনাস হলে টু এ বির আগে প্লাস, তাই না? তাহলে প্লাস টু এ করতে এম মাইনাস টু বি অর্থাৎ ওয়ান বাই এম মাইনাস টু, বোঝা গেল? এবার দেখো এটা পার্টিশন করে দিচ্ছি, ঠিক আছে? তুমি একটু দেখে নোট ডাউন করবে। সমান সমান এম মাইনাস টু, দেখো এম মাইনাস টু এই ব্র্যাকেটটা তুলছি, এই মাইনাস করতে minus one by m minus two তার হোল স্কোয়ার, ঠিক আছে? এই ব্র্যাকেটটা দিতে হবে না।
এবার তাহলে দেখো এম মাইনাস টু কোনাকুনি ভাগাকারে রয়েছে, কেটে গেল, পড়ে রইল প্লাস টু। এবার আমরা এখানে একটু সাজিয়ে লিখবো m minus one by m minus two, ঠিক আছে? এই এম লিখলাম এবং minus one by m minus two কে পাশে নিয়ে এলাম এবং মাইনাস টু কে পরে লিখছি, তার হোল স্কোয়ার প্লাস টু করতে টু সমান সমান, দেখো তাহলে m minus one by m minus two এর মান কত? সিক্স। তাহলে সিক্স মাইনাস টু রয়েছে, মাইনাস টু হোল স্কোয়ার, অর্থাৎ ব্র্যাকেটের বাইরে স্কোয়ারটা দিয়ে দিলাম। এবার দেখো বাকি অংশটুকু আমি এখানে করছি, তোমরা একটু নোট ডাউন পরপর দেখে দেখে করো, একটু জায়গা কম আছে। 6 থেকে 2 বাদ দিলে 4, তাহলে চারের স্কোয়ার প্লাস 2, তাহলে চারের স্কোয়ার 16 প্লাস 2 অর্থাৎ 18, ঠিক আছে? তাহলে এটাই তোমাদের নির্ণেয় মান। তাহলে অঙ্কটি কমপ্লিট হয়ে গেল, নোট ডাউন করে নাও।